Bangla job and GK হাবে সকলকে স্বাগত। WBSSC group C এবং ডি এর জিকে জিএসের যে ক্লাস শুরু করেছি, আজ এটা ন নম্বর ক্লাস। এই ন নম্বর ক্লাসের আজকের প্রথম প্রশ্নটি হলো, মহাত্মা গান্ধী কোন পত্রিকার সম্পাদক ছিলেন? Modern Review, Seminar, National Herald নাকি ইয়ং ইন্ডিয়া? রাইট আনসারটি হলো অপশান ডি, ইয়ং ইন্ডিয়া। দ্বিতীয় প্রশ্ন, হাইড্রার গমনাঙ্গের নাম কি? ফ্লাজেলা, সিটা, কর্সিকা নাকি ক্ষণপদ? সঠিক উত্তরটি হলো অপশান সি, কর্সিকা। আমরা সকলেই জানি এখান থেকে আসে সিটা কার গমনাঙ্গ? কেঁচো, অ্যামিবার ক্ষণপদ, এগুলো আমরা জানি, এবং ফ্লাজেলা ইউগ্লিনা। তিন নম্বর প্রশ্ন, সূর্য এবং পৃথিবীর মধ্যে ন্যূনতম দূরত্ব কত হয়? একুশে জুন, বাইশে ডিসেম্বর, বাইশে সেপ্টেম্বর নাকি চারই জানুয়ারি? সঠিক উত্তরটি হলো অপশান ডি, চারই জানুয়ারি, যেটাকে আমরা অনুসুর অবস্থান হিসাবেও জানি। নাম্বার ফোর, স্ত্রী অ্যানোফিলিস মশার কামড়ে কোন রোগ দেখা যায়? ম্যালেরিয়া, কলেরা, ডেঙ্গু নাকি কুষ্ঠ? সঠিক উত্তরটি হলো অপশান এ, ম্যালেরিয়া। পাঁচ নম্বর প্রশ্ন, লবণাক্ত জলের উৎপন্ন চারা গাছকে কি বলা হয়? হাইড্রোফাইটস, থ্যালোফাইটস, মেসোফাইট নাকি হ্যালোফাইট? সঠিক উত্তরটি হলো অপশান ডি, হ্যালোফাইট। ছ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কল্যাণেশ্বরী মন্দির কোথায় অবস্থিত? বিষ্ণুপুর, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ নাকি Maithon? Option D right answer, Maithon. সাত নম্বর প্রশ্ন, লোকসভার সভাপতিত্ব কে করেন? প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট, স্পিকার নাকি প্রাইম মিনিস্টার? সঠিক উত্তরটি হলো অপশান সি, স্পিকার। আট নম্বর প্রশ্ন, বিখ্যাত অ্যাথলিট স্বপ্না বর্মন পশ্চিমবঙ্গের কোন জেলার বাসিন্দা? এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। অপশানগুলি হলো জলপাইগুড়ি, পুরুলিয়া, কোচবিহার, মালদা। রাইট আনসারটি হলো অপশান এ, জলপাইগুড়ি। ন নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন গ্যাসটি গ্রিনহাউস গ্যাস নয়? C F C, carbon dioxide, methane, hydrogen. Right অ্যান্সারটি হলো অপশান ডি, হাইড্রোজেন। দশ নম্বর প্রশ্ন, কোন মোগল বাদশাহ আলমগীর নামে পরিচিত? Option A Humayun, option B Aurangzeb, option C Akbar, option D Jahangir. Right অ্যান্সারটি হলো অপশান বি ঔরঙ্গজেব। এগারো নম্বর প্রশ্ন, ভারতীয় মহাকাশ গবেষণার জনক কে? রাকেশ শর্মা, মোহন পান্ডে, বিক্রম সারাভাই নাকি আশুতোষ বর্মা? রাইট অ্যান্সারটি হলো অপশান সি, বিক্রম সারাভাই। বারো নম্বর প্রশ্ন, সমুদ্রের গভীরতা মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? ফ্যাদোমিটার, গ্যালভানোমিটার, ওডোমিটার নাকি ক্রোনোমিটার? রাইট অ্যান্সারটি হলো অপশান এ, ফ্যাদোমিটার।
তেরো নম্বর প্রশ্ন, সবচেয়ে হালকা তেজস্ক্রিয় মৌল কোনটি? ইউরেনিয়াম, লিথিয়াম, ট্রিটিয়াম নাকি লেড? রাইট আনসারটি হলো অপশান সি, ট্রিটিয়াম। আজকের চোদ্দো নম্বর প্রশ্ন, গাড়ির হেডলাইটে কোন প্রকার দর্পণ ব্যবহার করা হয়? গোলাকার অবতল দর্পণ, সমতল দর্পণ, অর্ধবৃত্তাকার অবতল দর্পণ নাকি গোলাকার উত্তল দর্পণ? সঠিক উত্তরটি হলো অপশান সি, অর্ধবৃত্তাকার অবতল দর্পণ। পনেরো নম্বর প্রশ্ন, ভারতের সর্বাপেক্ষা পুরনো হাইকোর্ট কোনটি? Kolkata high court, Bombay high court, Madras high court নাকি এলাহাবাদ হাইকোর্ট? এটা আমরা সকলেই জানি, সর্বাপেক্ষা পুরনো হাইকোর্টটি হলো অপশান এ, কলকাতা হাইকোর্ট, যেটি প্রতিষ্ঠিত হয় আঠারোশো বাষট্টি সালে পয়লা জুলাই। এটা আমাদের মনে রাখতে হবে, এখান থেকে বারবার কোশ্চেন এসেছে পশ্চিমবঙ্গের বিভিন্ন পরীক্ষায়। আজকে ষোলো নম্বর প্রশ্ন, অনাথ শিশুদের জন্য আনভু কারাঙ্গাল স্কিম লঞ্চ করলো কোন রাজ্যের মুখ্যমন্ত্রী? এটি কারেন্ট অ্যাফেয়ার্সের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। অপশানগুলি হলো কেরালা, তামিলনাড়ু, পশ্চিমবঙ্গ নাকি গুজরাট? সঠিক উত্তরটি হলো তামিলনাড়ু। তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্টালিন এই স্কিমটি লঞ্চ করেছেন। আজকে সতেরো নম্বর প্রশ্ন, মারডেকা কাপ কোন খেলার সাথে যুক্ত? ক্রিকেট, হকি, ব্যাডমিন্টন নাকি ফুটবল? সঠিক উত্তরটি হলো অপশান ডি, ফুটবল। আঠারো নম্বর প্রশ্ন, বিশ্ব জল দিবস কবে পালিত হয়? বাইশে মার্চ, একুশে মার্চ, কুড়ি জুলাই নাকি বাইশে আগস্ট? সঠিক উত্তরটি হলো বাইশে মার্চ। আচ্ছা, উনিশ নম্বর প্রশ্ন, অজন্তা গুহা ভারতের কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, পশ্চিমবঙ্গ নাকি কর্ণাটক? রাইট আনসারটি হলো অপশান বি, মহারাষ্ট্র। আজকের কুড়ি নম্বর প্রশ্ন এবং শেষ প্রশ্ন, এটি তোমাদের অবশ্যই হোমওয়ার্ক থাকবে এবং তোমরা কমেন্টে সঠিক উত্তরটি জানিও। ইনসুলিন কোথা থেকে নিঃসৃত হয়? অগ্নাশয়, পিটুইটারি, থাইরয়েড গ্রন্থি নাকি উপরের কোনটি নয়? এটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর বন্ধুরা, তোমাদের কেমন লাগছে এই ক্লাসগুলি অবশ্যই কমেন্টে করো।